মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। আজ থেকে 1450 বছর পূর্বের ঘটনা আপনারা তো সকলেই জানেন। যেই জাতিকে বলা হতো জাহিলিয়াতের জাতি, জাহেলী যুগ, যেই যুগের মানুষেরা বড় বড় অসভ্য জাহেল ছিল, শুধুমাত্র আল্লাহর কোরআনকে শুধুমাত্র কেবলমাত্র গ্রহণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে তাদেরকে সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন। শুধু যে পৃথিবীর মধ্যেই তাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন তা নয়, বরং আখিরাতের ময়দানেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। দুনিয়ার বুক থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কোরআনকে গ্রহণ করার কারণে, আল্লাহর কোরআনের সঙ্গে বন্ধুত্ব করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সব থেকে নিকৃষ্ট মানুষগুলোকে পৃথিবীর সব থেকে উৎকৃষ্ট দামি মানুষ বানিয়ে দিয়েছেন। মুসলমান ভাইরারি আমার খুব ভালো করে বুঝবেন। বিষয়টা বোঝার জন্য সাহাবাই কেরামের কিছু কওল আপনাদের খেদমতে বর্ণনা করতে চাই। আপনারা তো সকলেই জানেন সাহাবাই কেরামদের মধ্যে নাম্বার ওয়ান পজিশনে যার নাম তিনি হলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কোরআনকে নিজের জীবনের মধ্যে ধারণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কেমন শ্রেষ্ঠত্ব দান করেছেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি হযরতে আবু বকর, আমার পরিচয় তো আরবের মধ্যে এতটুকুই ছিল, মানুষ তো শুধুমাত্র কেবলমাত্র আমাকে এতটুকুই চিনত, আমি আবু বকর ইবনে কুহাফা, অর্থাৎ কুহাফার সন্তান আবু বকর। আরবের কয়জন মানুষই বা আমি আবু বকরকে চিনত জানত, কিন্তু শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কোরআনকে আমি আমার নিজের জীবনের মধ্যে ধারণ করার কারণে, আমি আমার জীবনের মধ্যে আল্লাহর কোরআনকে গ্রহণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বিশ্বব্যাপী আমি আবু বকরকে সিদ্দিকে আকবর বানিয়েছেন। মুসলমান ভাইরারি আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। আরেকজন সাহাবীর জীবনী থেকে একটা ঘটনা আপনাদেরকে শোনাই। আপনারা তো সকলেই জানেন দুই নাম্বার পজিশনে যেই সাহাবীর নাম তিনি হলেন হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন অর্ধজাহানের খলিফা, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর কোরআনকে নিজের জীবনের মধ্যে গ্রহণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কেমন দামি বানিয়েছেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একদিন তার সাথী সঙ্গীদেরকে নিয়ে কোন একটা মরুভূমির প্রান্ত অতিক্রম করতেছেন।
হঠাৎ করেই তিনি বন্ধুরা আমার মরুভূমির মাঝখানে গিয়ে হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গেলেন এবং দু চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কাঁদতে লাগলেন। সাথী সঙ্গীরা হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, ওগো খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, কেনই বা আপনি এই মরুভূমির মাঝপথে হঠাৎ করেই দাঁড়িয়ে গেলেন আর দু চোখের পানি ছেড়ে কাঁদতেছেন? ওগো আমিরুল মুমিনিন, আপনার কি কোনো সমস্যা হয়েছে? আপনার কি সমস্যা হয়েছে বলুন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তখন বলতে লাগলেন, ও আমার সাথী সঙ্গীরা, এই যে মরুভূমির প্রান্তটা দেখো, এই মরুভূমির একদিন আমি ওমর রাখাল ছিলাম। আমার কাজ ছিল সকালবেলা ছাগলগুলো নিয়ে, উটগুলো নিয়ে এই মরুভূমির মধ্যে চাষ করা। আমি এতটাই অযোগ্য আর অপদার্থ ছিলাম, সারাদিন ছাগলগুলোকে মরুভূমির মধ্যে চড়াতাম, বিকালবেলা সন্ধ্যাবেলা যখন ছাগলগুলোকে নিয়ে বাড়িতে যেতাম, ওই সময়ও আমার ছাগলের পেটগুলো খালি থাকতো। মুসলমান ভাইরারি আমার, খুব ভালো করে বুঝবেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার বাবা আমাকে বলতো, ওমর তুমি এতটাই অপদার্থ, এতটাই অযোগ্য, জীবনে তুমি কি করে খাবে? সাধারণ ছাগলগুলোর রাখালের চাকরিও তুমি ঠিকমতো করতে পারো না, সারাদিন যাবৎ ছাগলগুলোকে চড়াও, তারপরেও ছাগলের পেট ভরে না। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, ও আমার সাথী সঙ্গীরা, দেখো দেখো, আমি ওমর শুধুমাত্র কেবলমাত্র এই মরুভূমির একজন রাখাল ছিলাম, কিন্তু শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কোরআনকে গ্রহণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এতটাই দামি বানিয়েছেন, এতটাই সম্মানিত করেছেন। আমি ওমর, যেই ওমর একজন অযোগ্য রাখাল ছিলাম, ঠিকমতো রাখালের কাজও করতে পারতাম না, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কোরআনকে নিজের জীবনের মধ্যে ধারণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি ওমরকে অর্ধ জাহানের খলিফা বানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, শুধুমাত্র কেবলমাত্র আমি একজন রাখাল ছিলাম, এতটাই অযোগ্য ছিলাম, আমি আমার ছাগলগুলোকেও ঠিকমতো চড়াতে পারতাম না। সারাদিন ছাগলগুলোকে নিয়ে মরুভূমির এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ঘুরতাম, সারাদিন পরে আমার ছাগল ক্ষুধার্ত অবস্থায় বাড়িতে ফিরত। এতটাই অযোগ্য অপদার্থ ছিলাম, শুধুমাত্র আল্লাহর কোরআনকে নিজের জীবনের মধ্যে ধারণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি ওমরকে অর্ধ জাহানের খলিফা বানিয়েছেন। যারা বলেন আল্লাহু আকবার। মুহতারাম হাজরিন, এবার আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, বলুন তো দেখি, আজকে আল্লাহর সেই কোরআনের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আছে?
একটু জোরে চিল্লায় বলেন, সম্পর্ক আছে? নাই। বলতেছি আছে কিন্তু নাই। দেখেন, আমি প্রমাণ করে দেই। আজকে শতকরা 95 ভাগ মুসলমান আল্লাহর কোরআনটা শুদ্ধ করে পড়তে জানে না। কথা বলেন ঠিক কিনা? শতকরা 95 ভাগ মুসলমানের সন্তান আল্লাহর কোরআনটা শুদ্ধ করে পড়তে জানে না। আল্লাহর কোরআন আমাকে যেভাবে ব্যবসা করতে বলেছে, আমি সেই পদ্ধতিতে ব্যবসা করি না। আল্লাহর কোরআন আমাকে যেই পদ্ধতিতে চাকরি করতে বলেছে, আমি সেই পদ্ধতিতে চাকরি করি না। আল্লাহর কোরআন আমাকে যেভাবে সমাজ পরিচালনার কথা বলেছে, সেভাবে আমি সমাজ পরিচালনা করি না। আল্লাহর কোরআন আমাকে যেভাবে রাষ্ট্র পরিচালনার কথা বলেছে, আমি সেভাবে রাষ্ট্র পরিচালনা করি না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের সম্পর্ক মোবাইলের সঙ্গে, ফেসবুক, ইউটিউবের সঙ্গে। আজকে আমাদের সম্পর্ক জি সিনেমা আর স্টার জলসার সঙ্গে। কথা বলেন ঠিক কিনা? একটা সময় তো এমন ছিল যে সময়ে ঘর থেকে সকাল সন্ধ্যা আমার মা বোনেরা কোরআন তেলাওয়াত করতেন, কোরআনের আওয়াজ ভেসে আসতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বর্তমান অবস্থা কেমন? সকাল সন্ধ্যা হিন্দুদের উলুর আওয়াজ আমাদের ঘর থেকে ভেসে আসে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনের সঙ্গে আমাদের বিন্দুমাত্র সম্পর্ক নাই। আল্লাহর কোরআনের সঙ্গে বিন্দুমাত্র সম্পর্ক আমাদের নাই, যার কারণে আজকে গোটা বিশ্বের মুসলমানের আজকে জুলুম, নির্যাতন, নিষ্পেষণের শিকার। কথা বলেন ঠিক কিনা?